হ্যালো বন্ধুরা, বং পারসেপশনিস্টের ক্লাসিক বুক সিরিজের আপনাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি সিরিজের চারটি বই নিয়ে। এই চারটি বই নিয়েই কমপ্লিট হয় এই মিতিন মাসি সিরিজ। বাংলা গোয়েন্দা চরিত্রের মধ্যে মিতিন মাসি এবং তার অ্যাসিস্ট্যান্ট টুপুর এই নামটি খুবই উল্লেখযোগ্য। সুচিত্রা ভট্টাচার্য তার নারীকেন্দ্রিক লেখাগুলির মধ্যে এই মিতিন মাসির রহস্য সিরিজ খুবই অন্যতম একটি রচনা। তো এই রহস্য সিরিজের প্রথম খণ্ডে রয়েছে 6টি উপন্যাস এবং সেকেন্ড খণ্ডে রয়েছে 8টি উপন্যাস। এছাড়াও প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য নিয়ে লেখা তার 5 মিতিন এবং পালাবার পথ নেই এই স্বতন্ত্র উপন্যাসটি। মিতিন মাসির এই প্রেক্ষাপটে দেখা গিয়েছে মিতিন মাসি তার থার্ড আই গোয়েন্দা সংস্থার মাধ্যমে তার সমস্ত কিছু রহস্য সলভ করছেন এবং সেখানে একটা খুব সুন্দর একটা প্লট পাওয়া গেছে যে তখনকার দিনেও নারীদের স্বতন্ত্রভাবে ব্যবসা করার এক উপাখ্যান এবং তাতে তার স্বামী পার্থর স্বতন্ত্র হেল্প। তো প্রতিটি কাহিনী এখানে মানবিক দিক এবং তখনকার দিনের পুরনো কলকাতার যে জৈনিক পরিবার থেকে শুরু করে আপনার বলা যেতে পারে জিউস সম্প্রদায়, পার্সি সম্প্রদায় এবং আরও পুরনো যেসব সম্প্রদায়গুলির কথা তুলে ধরা হয়েছে। তুলে ধরা হয়েছে বেশ কিছু সায়েন্টিফিক ব্যাখ্যাও এবং বেশ কিছু ট্রেজার হান্টের গল্প। তো সব মিলিয়ে মিতিন মাসির এই সমগ্রগুলি কালেকটিভ এবং খুবই আকর্ষণীয় অ্যাডভেঞ্চারের দিক দিয়ে বলতে গেলেও, এবং সবথেকে বড় কথা প্রতিটি কাহিনীর মধ্যে রয়েছে তথ্য দিয়ে ঠাসা। একটি এমনও কাহিনী পাওয়া যাবে না যার মধ্যে আমরা পড়ে কোনো কিছু না জানতে পারবো। প্রতিটি কাহিনীতেই কিছু না কিছু জানা যাবে। যেমন জানা যাবে সারান্ডার জঙ্গলের সম্পর্কে, তেমনি জানা যাবে কেরলের বেশ কিছু ট্রাভেলিং স্পট সম্বন্ধে। এছাড়াও আমরা জানতে পারবো সুন্দরবন, এমনকি আমাদের পুরনো কলকাতার চিনেপাড়া, মাকুই স্ট্রিটের সম্বন্ধে জানতে পারবো। জানতে পারবো আমরা উড়িষ্যার টিকরপাড়া সম্বন্ধে, জানতে পারবো লে লাদাখের সম্বন্ধে এবং পুরনো কলকাতার হারিয়ে যাওয়া বেশ কিছু পরিবারেরও জীবনযাপন সম্পর্কে আমরা জানতে পারবো। তো সব মিলিয়ে বলা যেতে পারে খুবই উপভোগ্য এবং ইনফরমেটিভ এই মিতিন মাসি সমগ্র। আপনারা যদি পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাকে জানান কেমন লেগেছে আপনাদের এই মিতিন মাসি। আমার তো সবথেকে প্রিয় কাহিনীগুলি হলো জনাথন বাড়ির ভূত, সারান্ডায় শয়তান, সুন্দরবনের সর্পরহস্য, সুডোকুর ছকটা এবং হাতে মাত্র 3টি দিন। এছাড়াও মোটামুটি সমস্ত গল্পই আমার খুবই সুন্দর লেগেছে, কারণ প্রতিটির প্লট এবং কাহিনীর প্রেক্ষাপট একদমই আলাদা।
একটা কাহিনীও আরেকটার সাথে কোনো জড়িত নেই, কোনো সংযোগ নেই এবং কাহিনীর লেখন এবং বুনন খুবই টান টান। সুচিত্রা ভট্টাচার্যের এই নারীকেন্দ্রিক কাহিনীগুলোকে এবং মানুষের এই চাওয়া পাওয়া দৈনন্দিন জীবন নিয়ে গঠিত এই লেখাগুলি আমাদেরকে খুবই আকর্ষিত করে। বিশেষ করে তার প্রাপ্তমনস্কদের নিয়ে লেখা পালাবার পথ নেই এই উপন্যাসটিতে একটি নারীর বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে দেখানো হয়েছে এবং মিতিন মাসি কীভাবে সেটির চক্রান্ত ফাঁস করে সেই নিয়েই কাহিনী এই পালাবার পথ নেই। মিতিন মাসির এই মিতিনমাসি সমগ্র 1, মিতিনমাসি সমগ্র 2 এবং পালাবার পথ নেই তিনটি আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত এবং এই 5 মিতিন এটি দে প্রকাশনী থেকে প্রকাশিত বই। মিতিন মাসির প্রথম খণ্ড এবং তৃতীয় খণ্ড কিশোর উপভোগ্য এবং বাকি দুটি প্রাপ্তমনস্কদের জন্য। তো যারা বং পারসেপশনিস্টের এই প্রয়াস আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.